আসসালামু আলাইকুম, সকলকে huzaifa চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ইএফটি যে ইএমআইআইএস আছে, প্রধান শিক্ষকের আইডিতে নতুন একটি অপশন গত বুধবারেই ওপেন হয়েছে, সেই অপশনটা নিয়ে আমরা আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটন একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। আর emis.gov.bd এই লিঙ্কে প্রবেশ করার পর MPO ইএফটিতে ক্লিক করবেন। MPO ইএফটিতে ক্লিক করার পর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেবেন। স্কুলে যে পাসওয়ার্ডটাই আছে সেই পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করবেন, দিয়ে লগ ইন ক্লিক করবেন। লগ ইন ক্লিক করার পরে আপনার পেমেন্ট স্ট্যাটাস আসবে, যেটা ডিসেম্বর মাসের পেমেন্টটা শো করবে। আদারওয়াইজ অন্য এখনও যে অন্যান্য মাসের বিলগুলো দেওয়া হয়নি তাই ওটা শো করবে না। তো আমরা আজকের এই অপশনটি দেওয়া হয়েছে বিল সাবমিট, এই বিল সাবমিট নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। বিল সাবমিটে ক্লিক করলে আপনার স্কুলের প্রতিষ্ঠানের নাম এবং এই EIN আইডিটা দেখবেন এবং মানে ইন নাম্বারটা দেখবেন এবং অঞ্চল বিভাগ বিস্তারিত দেখতে পারবেন। এবং প্রধান শিক্ষকের কাজ হবে এখান থেকে বিল সাবমিট করা, মানে আপনি যেই এই ব্যক্তিকে বিল প্রদান করবেন, তার ওকে করবেন, তারটা এখানে কোন মাসে করবেন তা এখানে সাবমিট করবেন, এখানে উল্লেখ করবেন। করার পরে এখানে MPO কোড, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যে MPO কোড আছে সেই MPO কোড এখানে দেওয়ার পরে আপনার এই প্রতিষ্ঠানে যত স্টাফ এবং শিক্ষক আছে তাদের নামটি এখানে শো করবে, যাদেরকে ইএফটিতে আপনি পূরণ করেছেন বা কর্মরত দিয়েছেন। সেখান থেকেই আপনাকে বিল সাবমিট করতে হবে। প্রতিজনের নামের উপর অসম্ভবত ক্লিক দিতে হবে, কারণ এই অপশনটা এখনও সম্পূর্ণ চালু হয়নি। এই অপশনটা এখনও সম্পূর্ণ চালু হয়নি, কারণ এই অপশনের সাথে আরও কিছু যুক্ত হওয়ার সম্ভাবনা আছে, যেটা হলো আপনাদের কাদের কাদের বেতন কোন লটে এসেছে সেই অনুসারে ভুলগুলো এই অংশে তুলে দেওয়ার সম্ভাবনা থাকবে, এটা আমরা আশা করি। তো এবং এই ধরনের একটি ডেলি ক্যাম্পাসও গত বুধবারেই নিউজ প্রকাশিত হয়েছে, সেই অনুসারে দেখা যায় এটা EMIS এর ওয়েবসাইটে চলে আসবে। এবং আমরা বিস্তারিত কিভাবে আপনার ভুলগুলো নির্ধারণ করবেন সেই অনুসারে কাগজপত্র গুছিয়ে রাখতে দেখা যায় সহজ হবে, কারণ 6 তারিখেই আপনার প্রধান শিক্ষকের মাধ্যমে উপজেলায় আপনার আবেদন ফর্মটি তৈরি করে পাঠাতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিল সাবমিট করার অপশনটি ইতিমধ্যে চলে এসেছে, তবে এখনও আংশিক কোনো সম্পূর্ণ কার্যকর চালু হয়নি। কার্যকর চালু হলে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।